হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও নিয়ে চলে আসলাম আমি আরেকটা রেসিপি। রেসিপি বলতে সেটা হচ্ছে একটা ব্রেকফাস্টও বলতে পারেন বা সন্ধ্যার চায়ের সাথে টা, এটাও বলতে পারেন, যে যেরকমভাবে বলেন আর কি। তো আজকে আমি এই জন্য তিনটা সিদ্ধ আলু নিয়ে নিলাম। আলুটাকে ম্যাশ করে এটার সাথে দিয়ে দিলাম লবণ, একটু গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, হলুদ, আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এটা কিন্তু আমি ঘরে করেছি, আপনারা শুকনো খোলায় টেলে মরিচটাকে এভাবে চিলি ফ্লেক্স করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আমি কিন্তু এভাবেই করি। তো এইটাকে মেখে একটু সাইডে রেখে দিলাম। আর আমি হালকা একটু হলুদ ইউজ করেছি এই জন্য যাতে কালারটা একটু ভালো আসে আর কি। তো এই একটা আলুকে আমি এভাবে চিকন করে আমরা যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই করি সেভাবে কেটে নিলাম। তো কেটে এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দেব। এখন আসি আরেকটা ধাপে, সেটা হচ্ছে এখন কিছু লাগবে আমার পাউরুটি। এই পাউরুটিগুলোর যে সাইডে যে শক্ত সাইডগুলো থাকে এগুলোকে আমি একটু ছুরির সাহায্যে কেটে ফেলে দেব, না হয়তো এগুলো কোটিংটা সুন্দর হবে না, সেই জন্য আর কি। আমার পাউরুটিগুলো বেশি একটা বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল। তো এই যে এরকম হয়েছে। তো এগুলোকে আমি কেটে রেখে নিলাম। এখন আমি হচ্ছে ললিপপটা বানাবো। এটার নাম আমি দিয়েছি পটেটো ললিপপ বা আলুর ললিপপ, যেটাই বলেন না কেন। তো বাচ্চারা যেহেতু ললিপপ পছন্দ করে, তো আমি যেহেতু আমার ছেলে মেয়ের জন্যই আসলে রান্নাগুলো করি, রেসিপিগুলো করি, তো ওদের পছন্দ মতোই বানানোর চেষ্টা করি। তো এই যে ললিপপ আকারে করে নিলাম, করে নিয়ে এখন হচ্ছে আমি যে পাউরুটিটা নিয়েছি পাউরুটিটাকে জলের মধ্যে এরকমভাবে একটু আলতো করে ভিজিয়ে নেব। ভিজিয়ে হাত দিয়ে চিপে পাউরুটিটা থেকে যে জলটা এক্সট্রা জলটা ছিল সেটা বের করে নিব। নিয়ে এখন আমি পাউরুটির উপরে এটাকে ভালো করে একদম কোটিং করে নিব, যে যেন আলুটা না দেখা যায় সেইভাবে আমি এটাকে একদম চেপে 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 পুরোটা আলুর পুরের ভিতরে এটাকে একদম সেট করে দেব। দিয়ে এগুলোকে আমি এখন কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নাই, আমি কর্নফ্লাওয়ারটা ইউজ করিনি। আর এখানে নিয়েছি আমি কিছু ব্রেড ক্রাম। এটা আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ার গুলে অথবা ডিমের গুলাতে চুবা দিয়েও তারপরে এভাবে কোটিং করতে পারেন ব্রেড ক্রামের ভিতরে, কিন্তু আমি কর্নফ্লাওয়ার ছিল না আমার ঘরে, সেই জন্য আমি দিইনি। তো যাই হোক, এখন এই অবস্থায় আমি এটাকে এভাবে হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে জড়িয়ে নিলাম। জড়িয়ে কিছুটা সময় রেখে দেব। রেখে না দিলে কি হয়, এগুলো সাথে সাথে ভেজে নিলে উপরে যে এক্সট্রা ব্রেড ক্রামগুলো থাকে এগুলো ঝরে তেলের মধ্যে পড়ে যায়। তারপরেও আমার অনেকগুলো পড়েছে। তো এভাবেই আমি সবগুলো বানিয়ে নিলাম। এগুলো বানিয়েছি পাউরুটি দিয়ে, আর এগুলো বানিয়েছি শুধু আলু দিয়ে। আমি পাউরুটিটা ইউজ করিনি। আমার পাউরুটি পাঁচ পিস ছিল, সে এই জন্য পাঁচটা ললিপপ এরকম হয়েছে, আর পাঁচটা ললিপপ হচ্ছে আমি শুধু আলু দিয়ে বানালাম। আপনারা যদি হাতের কাছে পাউরুটি না থাকে এভাবে শুধু আলু দিয়ে বানালেও পারেন, খেতে কিন্তু খারাপ হয় না, ভালোই লাগে। আমি এগুলোকে বানিয়ে আমি দশ মিনিটের মতো একটু রেখে দিয়েছিলাম ফ্রিজে, একটু সেট হওয়ার জন্য আসলে ইয়েগুলো, ব্রেড ক্রামগুলো। তো রেখে তারপরে দশ মিনিট পর বের করে এই ভেজে নিচ্ছি। তবে ভেজে নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা যেন খুব বেশি গরম না হয়। খুব বেশি গরম হলে হলে উপরের দিকটা একদম পুড়ে যায় আর ভিতরের দিকে তেমন ভাজা হয় না। তো অল্প আঁচে দিলে হয় কি আস্তে আস্তে ভিতর দিকটা থেকে উপরের দিকটা পর্যন্ত ভাজা হয়। আর এটা যেহেতু পাউরুটি উপরের কোটিংটা, পাউরুটি তো এমনিতেই তেলে দিলে একদম লালচে হয়ে যায়। আর এটা যে ভাজার পরে এত সুন্দর একটা কালার এসেছে, দেখ-, দেখতে মনেই হচ্ছে না যে এটা আসলে কিসের ললিপপ, এটা দেখে মনে হচ্ছিল চিকেন ললিপপ। এত সুন্দর হয়েছিল। আর আমার ছেলে মেয়ে তো দেখে বুঝতেই পারিনি, ওরা দেখেনি আমি যখন বানাচ্ছিলাম, ওদের ম্যাডাম ছিল বাসায়, ওরা পড়ছিল। তা আমি বানিয়ে যখন নিয়ে দিলাম, ও তো হ্যাঁ, মা চিকেন ললিপপ বানিয়েছো। তো বাচ্চারা যারা খুব বেশি স্পাইসি জিনিস পছন্দ করে তাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন ঘরে। আসলে বাইরের জিনিসগুলো তো তেলের ভাজা পোড়া হলেও সেগুলো আসলে কতদিন আগের তেল থাকে, আর এক তেলে ওরা দিনের পর দিন ভাজতে থাকে, এগুলো স্বাস্থ্যসম্মত না। এই জন্য আমি বেশিরভাগ সময়টাই চেষ্টা করি ঘরে বানিয়ে আমার ছেলে মেয়েকে কিছু খাওয়ানোর। সবসময় বাইরের খাবারটা আমি এড়িয়ে চলার চেষ্টা করি। তারপরেও এখন বাইরের খাবারটা শিখে গেছে, যেহেতু স্কুলে যায়। তো এই যে এগুলো হচ্ছে শুধু আলু দিয়ে যেটা করেছি ওইটা দেখেন, এগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক টেস্ট হয়েছিল। তো এইভাবে যারা কোনোদিন খাননি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ এক, এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যদি কখনো খাওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই বানিয়ে খেতে পারবেন। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আর যদি পারেন আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। আর এই যে দেখেন আমার ছেলে খেয়ে একটা রিয়াকশন দিল কেমন হয়েছে, এটার জন্যই আসলে আমি অপেক্ষা করে থাকি। ওদের মুখের এই হাসিটাই আমার কাছে সব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। টাটা।